এই ভাইরাল কফি ফেস প্যাকটা যদি সপ্তাহে আমরা একবার ব্যবহার করি তাহলে আমাদের ত্বক হয়ে উঠবে ঝকঝকে, ফর্সা এবং উজ্জ্বল। বাড়িতে বসে মাত্র ঘরোয়া কয়েকটা উপাদান দিয়ে কিন্তু আমরা এই ফেস প্যাকটা তৈরি করতে পারি। তাহলে চলো কী কী ব্যবহার করলাম ফেস প্যাকটা তৈরি করতে দেখে নিই। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে আমি কোন উপকরণ কতটা পরিমাণে ব্যবহার করেছি। তাহলে কিন্তু তোমরা তৈরি করতে পারবে একটা পারফেক্ট কফি ফেস প্যাক। এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি ডাবরের অলিভ অয়েল। তোমরা কিন্তু অলিভ অয়েলের পরিবর্তে বাদাম তেল কিংবা নারকেল তেল ইউজ করতে পারো। দেন আমাদের এই ফেস প্যাকের মেন ইনগ্রেডিয়েন্টস কফি। তো কফি এখানে নিয়ে নিয়েছি আমি নেসক্যাফের কফি, দশ টাকা দামের যে প্যাকেটগুলো পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের কাছে থাকা যে কোনো কফি দিয়ে কিন্তু এটা তৈরি করতে পারো। ফেস প্যাকটা অ্যাপ্লাই করার জন্য এখানে একটা ফেস প্যাক ব্রাশ নিয়ে নিয়েছি, নিয়েছি চিনি। চিনিটা আমাদের স্ক্রাব তৈরি করার জন্য লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি রোয়া মিল্ক। এটা কিন্তু তোমরা গরম দুধে ইউজ করতে পারো কিংবা এর পরিবর্তে তোমরা মধুও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। দেন এখানে নিয়ে নিয়েছি বেসন। বেসনটা কিন্তু অবশ্যই লাগছে আমাদের ফেস প্যাকটা তৈরি করার জন্য। ফেস প্যাকটা তৈরি করার আগে আমরা এখানে বানিয়ে নেবো একটা ফেস স্ক্রাব। তো ফেস স্ক্রাবটা তৈরি করার জন্য আমাদের তেমন কিছু লাগছে না, লাগছে চিনি, অলিভ অয়েল এবং মেন ইনগ্রিডিয়েন্টস কফি। তো এই তিনটে দিয়ে আমরা ফেস স্ক্রাবটা তৈরি করব। আমাদের মুখে ব্ল্যাক এবং হোয়াইট হেডস রিমুভ করার জন্য কিন্তু আমাদের এই ফেস স্ক্রাবটা অবশ্যই ইউজ করতে হবে, তাহলে কিন্তু আমরা রেজাল্টটা আরও ভালো পাবো। সেক্ষেত্রে এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি চিনি এবং তারপরে একটু অলিভ অয়েল নিয়ে নিয়েছি। দেন এখানে কফি দিয়ে ভালো করে জিনিসটাকে মিক্স করব। এই তিনটি উপকরণ মিক্স করার পরে কিন্তু এটাকে আমরা একটু রেস্টে রাখবো, পাঁচ মিনিট মতো এটাকে রেখে দেবো। দেন আমরা মুখে অ্যাপ্লাই করব। পাঁচ মিনিট মতো স্ক্রাবটা রেস্টে রাখার পরে দেখতেই পাচ্ছ কফিটা একটু গলে গেছে, আর এটা আমাদের স্কিনে ব্যবহার করার জন্য একদম পারফেক্ট একটা স্ক্রাবার তৈরি হয়েছে। এর আগে কিন্তু এই ফেস প্যাকটা আমি আরও এক দুবার ব্যবহার করেছি, বেশ কাজ দেয়, তো ওই জন্যই তোমাদের সাথে রিভিউটা শেয়ার করছি। এবার আমাদের মুখটাকে একটু ক্লিন করে নিতে হবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা টিস্যু। টিস্যু দিয়ে মুখটা বেশ ভালো করে ক্লিন করে নেবো। দেন কিন্তু এখানে স্ক্রাবারটা আমরা ইউজ করব। আমরা অনেকেই আছি আমাদের প্রেগনেন্সির টাইমে কিংবা বেবি হওয়ার পরে কিন্তু আমাদের স্কিন কেয়ার তেমন একটা ভালোভাবে করতে পারি না, আর পার্লারে গিয়ে অতটা টাইম নষ্ট করার মতো সময়ও কিন্তু আমাদের হাতে থাকে না। সেক্ষেত্রে কিন্তু আমরা ঘরোয়া এরকম স্ক্রাব তৈরি করতে পারি, এরকম ফেস প্যাক তৈরি করতে পারি, আমাদের স্কিন কেয়ারটা করতে পারি। এক্ষেত্রে কিন্তু স্কিনে যেমন গ্লো আসে তেমন কিন্তু ট্যানও পড়তে দেয় না, খুব ভালো কাজ দেয়। এমনকি যাদের এজটা একটু বেশি হয়ে গেছে, চল্লিশ পার হয়ে গেছে, তারাও কিন্তু এই ফেস প্যাকটা এবং এই স্ক্রাবারটা ইউজ করতে পারো। এটা কিন্তু স্কিন টান টান করতেও সাহায্য করে। আমার স্কিনটা কিন্তু অনেকটা টান টান এবং অনেকটা উজ্জ্বল হয়েছে। আর এখানে দেখো ফেস স্ক্রাবারটা ইউজ করার পরে স্কিনটা কতটা ফর্সা হয়ে গেছে। তোমরাও কিন্তু এইভাবে ব্যবহার করতে পারো, সপ্তাহে একদিন কিংবা দুদিনও ব্যবহার করতে পারো, খুব ভালো কাজ দেবে। আর তোমরা যখন ব্যবহার করবে তখনই বুঝতে পারবে। এবার আমরা তৈরি করব কফি ফেস প্যাক। তার জন্য আমাদের কফি ফেস প্যাকের মেন উপকরণটা নিয়ে নিচ্ছি কফি। এটা তোমরা এক চামচ কিংবা দু চামচ নিতে পারো, তোমাদের যতটা পরিমাণে লাগবে ততটাই নিতে পারো। তারপরে এখানে দু চামচ রোয়া মিল্ক নিয়েছি আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি অলিভ অয়েল। আবারও বলছি, তোমরা অলিভ অয়েলের পরিবর্তে বাদাম তেল কিংবা নারকেল তেল কিন্তু ইউজ করতে পারো। এখানে আমার আরেকটু কফি দরকার ছিল, আমি আরেকটু কফি নিয়ে নিচ্ছি।
এর সঙ্গে আমাদের অ্যাড করতে হবে বেসন। বেসনটা তোমরা পরিমাণ মতো ইউজ করবে। এখানে আমার একটু ঘন হয়ে গিয়েছিলো, তো আমি আরেকটু র মিল্ক এখানে নিয়ে নিয়েছি। দেন আমার একদম পারফেক্ট একটা কফি ফেস প্যাক তৈরি হয়ে গেছে। কফি ফেস প্যাকটাকে আমি খুব একটা ঘন করিনি, একটু পাতলা করেছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এটা আমার মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো। যাদের হাতে একটু টাইম আছে তারা একটু ঘন করে নিতে পারো এবং একটু বেশি টাইম ধরে শুকাতে পারো, তাহলে কিন্তু সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট তোমরা পাবে। এটাকে আমি পুরো ফেস এবং নেকে অ্যাপ্লাই করবো এবং বাদ বাকি যতটা থাকবে সেটা কিন্তু হাতে অ্যাপ্লাই করব। এবং যেখানে যেখানে তোমাদের কালো দাগ আছে সেখানে সেখানে অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো কাজ দেয়, ট্যান উঠে যায়, খুব উজ্জ্বল এবং ঝকঝকে একটা স্কিন তোমরা পাবে। এই কফি ফেস প্যাকে থাকা প্রতিটি ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, খুবই উপকারী। বন্ধুরা, তোমরা একবার এই ফেস প্যাকটা ব্যবহার করে আমাকে রিভিউটা জানাতে পারো কমেন্টে। বারবারই বলছি, এটা খুব ভালো একটা ফেস প্যাক। তোমরা কিন্তু বাড়িতে যদি এটা নিয়মিত ব্যবহার করতে পারবে তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমাদের স্কিন কতটা চেঞ্জ হয়ে গেছে। এর জন্য তোমাদের পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করার কোনো দরকার নেই, বাড়িতে নিয়মিত এটা ব্যবহার করতে পারো। এখানে দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা ফর্সা হয়ে গেছে। একবার ব্যবহার করাতে দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা ফর্সা হয়ে গেছে এবং কতটা উজ্জ্বল হয়ে গেছে। তো তোমরা যদি এটা নিয়মিত ব্যবহার করো তাহলে বুঝতেই পারছো এটা কতটা কাজ দেবে। তাহলে তোমরা সবাই একবার এই ফেস প্যাকটা ব্যবহার করে দেখো এবং আমাকে রিভিউটা অবশ্যই জানিও।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এরকম ধরনের ভিডিও আরও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।